আমি কাউকে ভয় পাই না, because I don't care anyone, because while I am speaking the truth, আমি যখন সত্য কথা বলবো আমি পৃথিবীর কাউকে কেয়ার করি না। Because অনেকে এটা ভুল বোঝে, যেমন অনেকে বলে এইটা আপনি বলছেন এটা ঠিক বলেন, কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে আমি যেটা বলেছিলাম সেটাই রাইট। আমি এক কথাতে অনেক কিছু বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমি শুধু এইটুকুই বলবো, সবার জীবনে ফ্লপ হিট আসবে, তবে আমি শুধু এইটুকু বলবো যে এখনও আমি মনে করি ওর অবস্থানটা ভালো আছে, ও চাইলে এখনও দু চারজন তৈরি করে দিয়ে যেতে পারে। আমি তার কাছে শুধু প্রত্যাশা যে তোমার এখনও সময় আছে, দুজনকে তৈরি করা কীরকম, তুমি থাকো, তোমার পাশাপাশি আরও দুটো হিরোকে নাও, ওদেরকে তুমি ওয়েল এস্টাবলিশ করে দিয়ে যাও, সারা জীবন এই ছেলেগুলা তোমার কথা মনে রাখবে। আমি মনে করি সাকিবের সেই সময়টি এখনও আছে, তার কোনো সমালোচনার মাধ্যমে যাব না। আমি দেখেন সাকিব আমার ছোটো ভাই, অনেক ওকে আদর করি, আবার দুই এক সময় সত্যি কথা আমি সাকিবের ব্যাপারে অনেক সত্যি কথা বলে দিয়েছি। বাট আজকে একটা চমৎকার দিন, আমি তার ব্যাপার নিয়ে কোনো কথা আমি বলতে চাই না। আমি শুধু বলবো সে যে অবস্থানটা আমি বিশ্বাস করি উপর আল্লাহর অবশ্যই তার আশীর্বাদ পুষ্ট আছেন, নাহলে আল্লাহ তাআলা তাকে সেই জায়গায় নিতেন না। আমি তার প্রতি সবসময় আমার দোয়া থাকবে এবং আমি সবসময় চাইব সে জায়গাটাকে সুন্দর করে ধরে রাখুক এবং এটাকে যাতে আরও ছড়িয়ে দেওয়া যায়। আরও আমার শুধু তার কাছে এটুকুই প্রত্যাশা যে তুমি যেহেতু একটি ভালো জায়গায় আছো, তুমি দু চারজনকে তৈরি করে যাও। Because আমি বিশ্বাস করি কোনো মানুষের জীবনে চিরস্থায়ী না, তোমাকে আজ হোক কাল হোক একটি সময় ছেড়ে যেতে হবে। তুমি দু চারজনকে তৈরি করে যাও যাতে করে তারা এই জায়গাটার অবস্থানটা আবার একটা সুন্দর জায়গায় নিয়ে যেতে পারে। এইটুকু শুধু তার কাছে প্রত্যাশা। দরদ আনডাউটলি বিগ স্ক্রিনের ছবি, এটাকে আপনাকে মাথায় রাখতে হবে। যত কিছুই বলেন সেটা বিগ স্ক্রিনের ছবি। আর আমি যেটা করেছি এটা হচ্ছে ওয়েব সিরিজ, এটা TV, not in the film. আমরা কিন্তু বিগ স্ক্রিনে যাচ্ছে না, এটা আমরা বাসায় বসে দেখছি। আনডাউটলি আপনি যদি ওয়েব সিরিজকে যদি মেইন স্ট্রিমের ছবির সাথে যে তুলনা করেন, আমি এটাকে দ্বিমত পোষণ করি। Because আমি মনে করি এখনও আমাদের দেশে যারা কাজ করেন তাদেরকে যদি সুন্দরভাবে ক্যারেক্টার দিয়ে তাদের চরিত্র যদি প্রেজেন্ট করা যায়, আমি বিশ্বাস করি তার দর্শকপ্রিয়তা পাবে ইনশাল্লাহ। তবে আমার যেটি দরকার সেটা হচ্ছে সরকারি পৃষ্ঠপোষকতা দরকার আছে। আমাদের সিনেমা হল সংখ্যা অনেকই কম, তো সেইখানে আমি বারবারই বলেছি, আবারও বলবো, অ্যাটলিস্ট 300 সিনেমা হল থাকা উচিত মিনিমাম। ফিল্মের জন্য আমাকে যখন যেইভাবে ডাকবে I am ready to do it, because আজকের আমি যে রুবেল, আমার আজকে যা কিছু সব আমাকে ফিল্ম দিয়েছে। সো ফিল্মের জন্য আমাকে যখন যে কেউ ডাকবে, সেটা সাকিব যদি বলে রুবেল ভাই আমরা যাবো একটু আমরা কথা বলতে হবে, I am ready to work. আমি ফিল্মের ভালোর জন্য যখন যে অবস্থা আমাকে যেই ডাকবে আমি সেখানে হাজির হবো ইনশাল্লাহ।